একজন নারীর জীবনে সবচেয়ে বড় এবং কঠিন যুদ্ধক্ষেত্র হলো তার সংসার। এখানে ভালো আশা করা যেমন ভুল, তেমনি কেউ তোমার ভালো ভাববে এটা আশা করাও ভুল। বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, তখন বাপের বাড়ির লোক বলবে, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। আবার নিজের পছন্দ মতো বিয়ে করলে তারপর যদি সংসার ভাঙে, তখন বলবে নিজে বেশি বুঝেছিলি, দেখ এবার কি হলো, ঠিকই আছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। সমাজ তোমার চোখের জলের দাম কোনো দিনই দেবে না। শ্বশুরবাড়ির সব সদস্যরা মনের মতো না হলে সংসার জীবনে সুখী হওয়াটা সত্যি কঠিন হয়ে পড়ে। আপনি যাই করুন না কেন, এই দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না। তাই দুনিয়ার সকল মানুষকে খুশি করার আশা ছেড়ে দিয়ে নিজে খুশি থাকার চেষ্টা করুন। একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয়। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই মেয়েদের জীবন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে একটু ওরা বই নিয়ে বসেছে, আর আমি এদিকে ঘরের কাজ করছিলাম। যেহেতু আজকে একটু ঘরটা ভাবলাম পরিষ্কার করব। আর কি বলতো, ঘরে আমাদের গেঞ্জির কাজ হয়, আর গেঞ্জিতে প্রচুর ধুলো হয়, যে কারণে আমি কাজ করি বারান্দায়, কিন্তু তাও আমার ঘরের মধ্যেও ধুলো ধুলো হয়ে যায়। তো দেখো, রোজ দিন তো আর পরিষ্কার করা সম্ভব হয় না, যখন যখন সময় পাই একটু তখন তখন করে নিই, নাহলে তো একদম বেশি নোংরা হয়ে যাবে। তো তারপর দেখো ঘর খাট পরিষ্কার করে চলে এলাম একটু উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে, আর এই হচ্ছে উঠোন ঝাড় দেওয়ার এক সমস্যা, গরমকাল এসছে, এখন খালি ধুলো আর ধুলো।
তো দেখো তারপর চলে এসেছি কিন্তু বাসন মাজতে, আর এখানে পাশে বসে আমার যা মাছ কাটছিল, আর ওর সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজা প্রায় হয়ে গেছে।
মানে এত ধুলো হয় উঠোনে, কি আর বলবো। তারপর চলে আসলাম একটু এপি নুডলস করে দিতে। সকালবেলা মেয়েদেরকে চা বিস্কুট করে দিয়েছিলাম, তো তারপর পড়তে পড়তে ওদের বললো খিদে পেয়ে গেছে মা, একটু কিছু খেতে দাও। তারপরে ওদেরকে একটু নুডলস করে দিচ্ছি, আর ওরা কিন্তু এই নুডলসটা খেতে খুব ভালোবাসে। আর আমার ছোটো মেয়ে তো দেখো বাটি নিয়ে খালি ঘুরছে কোন সময় দেবে। আর এদিকে যেহেতু বড় মেয়ে ক্যামেরা করছিল, আর আমার ছোটো মেয়ে ক্যামেরার সামনে থাকবে ঢং করবে না তা কী করে হয়। তো তারপর দেখো ওদেরকে কিন্তু খাইয়ে দিয়ে তারপর আমি আবার চলে আসলাম একটু কাজে বসে পড়লাম। আর যেহেতু আমার কালকের ভাত ছিল সেই কারণে সকালে কিন্তু আজকে রান্নার ঝামেলাটা নেই, তো একটু বেশি টাইম ধরে কাজ করতে পারলাম।
তো দেখো কাজ করছি, তারপরে কিন্তু আবার আমাকে যেতে হবে রান্নার কাজে। মানে বিশ্রাম নেই, একটার পর একটা আর কি সারাদিন করে যেতেই হয়। তো যাই হোক, তবুও একদিকে ভালো যে মেয়েদের স্কুলটা ছুটি আছে। আর দেখো এদিকে ওই যে পুকুরে মাছ ধরেছিল সেই মাছ রান্না করব, আর আজকে লতি ভাজা করবো, আর কিছু করব না। তো দুপুরবেলাটা যেহেতু এক বেলার আমাকে তিন বেলাই রান্না করতে হয়, সকালবেলা, দুপুরবেলা, আবার রাতের বেলা। যেহেতু আজকে ভাগ্যক্রমে আর কি ভাতটা আছে সে কারণে সকালে করতে হয়নি, তাই দুপুরে করব। আবার কিন্তু আমাকে রাতের রুটি তৈরি করতে হবে। তো এদিকে দেখো মাছ রান্না করছি, আর আমার বড় মেয়ে আবার মাছ খায় না, ও খায় না, আমিও খাই না এই মাছ। তো আমাদের জন্য দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ওদিকে লতি ভাজা আমাদের এই দিয়েই হয়ে যাবে। আর আমার ছোটো মেয়ে আর ওর বাবা ওরা এই মাছটা খেয়ে নেবে, ওরা আবার মাছ খুব ভালো খায়, ওদের আবার পাতে একটু মাছ না থাকলে খাওয়াটা ঠিক জমে না আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, সত্যি বলতে আর কথা খুঁজে পাচ্ছি না আমি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে।